মুসলিম ঘরের মেয়ে কপালে টিপ দিয়ে দিয়ে মরিয়ে যাবে, কিয়ামতের দিন ওর হাসর হবে বেশ্যাদের সঙ্গে। ইব্রাহিম নবীর চরকায় যখন ফেলে দিচ্ছিল, রহমতে ফেরেশতারা প্রথম চরকা ধরিয়েছে, ঘুরপাক খাচ্ছে না। নমরুদ বলছে মিস্ত্রি ভুল করেছে। ইবলিস দিয়ে বলছে মিস্ত্রি ভুল করিনি, তো চোখ নেই, তুই তো দেখতে পাস নি। ফেরেশতারা ধরে রেখেছে, কারুর ক্ষমতা নেই ঘুর দেওয়ার। বলে কি করলি হবে? বলে আমার পরামর্শ নেবে? বলে হ্যাঁ। এই মুহূর্তের জন্য সমস্ত যুবক আর যুবতীদের ডাকো, উলাঙ্গ হয়ে এই চরকার চারিধারে যদি ব্যভিচার করতে পারে, রহমতে ফেরেশতারা দূরে সরে যাবে। নমরুদ বলো, এলাকার যুবক যুবতীরা এসো, তোমাদের উপর ঢৌকন দেব। প্রকাশ্য ব্যভিচার শুরু হয়ে গেল, এ সমস্ত মহিলাদের ব্যভিচার হয়ে গেছে। ওই মহিলাদের কপালে একটা করে সোনার টিপ উপহার দিয়ে ফিরাই দিল। এই জন্য মুসলিম ঘরের মেয়েরা কপালে টিপ ব্যবহার করতে পারে না। সুন্দর করে আগুনের কুণ্ড বানালো। বিশাল ব্যাখ্যা বলা হয়েছে, আশি গজ উঁচু বিশাল পাথর দিয়ে পাঁচিল বানিয়ে তার ভিতরে গাছের গুড়ি ভর্তি করে দিল, সমস্ত পেট্রোল দিয়ে ভিজিয়ে দিয়ে আগুন ধরিয়ে ইব্রাহিম নবীর অগ্নিকুণ্ডে ফেলে দেবে। পাশে একটা চরকা বানিয়েছে, ওই চরকার ঘুরপাক খায় না। আল্লাহ পাক ফেরেশ ফেরেশ আল্লাহর ফেরেশতারা বলেন, আল্লাহ না না, আপনার নবী ইব্রাহিমকেও নমরুদ আগুনে জ্বালায় আপনি একবার দেখবেন না। আল্লাহ বলেন, যাও তোমরা আমার নবী সাহায্য করে দিও, তবে খবরদার আমার নবীর বিনা হুকুমই যেন সাহায্য করবে না। ফেরেশতারা দলে দলে সে বলে, ও আল্লাহর নবী হুজুর, একবার যদি অনুমোদন দেন অগ্নিকুণ্ড সহ দরিয়ায় ফেলে দেব। ইব্রাহিম নবী বললেন, আমি তোমাদের কাছে সাহায্য চাইতে রাজি না। বলো হুজুর, আমাদের সাহায্য যদি না নেন, আমার আল্লাহর কাছে সাহায্য চান। ইব্রাহিম নবী বললেন, আই আল্লাহর ফেরেশতারা, আমি কঠিন পরীক্ষার সম্মুখীন দাঁড়িয়ে আছি, আমার পরীক্ষা ডিস্টার্ব করবে না, আমি আমার আল্লাহর কাছে সাহায্য চাইতে রাজি না। আল্লাহর হুকুম, নমরুদের কাছে কলেমার দাওয়াত দেওয়া, আমি দাওয়াত দিয়েছি আমার আল্লাহর হুকুম মতো। আল্লাহ যদি মনে করেন নমরুদের আগুনে ফেলে জ্বালাবে, আমি রাজি। আল্লাহ যদি মনে করে আমি বাঁচাবে, আমাকে বাঁচাবে, আমি রাজি। আল্লাহ কোরআনে বলেছেন, নাহানু আকরাবু ইলাইহি মিন বান্দা বান্দি, আমি তোর ঘাড়ে শিরা চেয়ে গেছে। আয় ফেরেশতারা, তোমাদের চেয়ে আমার আল্লাহ আমার অতি কাছেও, আমি তোমাদের সাহায্য নিতে রাজি না। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই সর্বময় ক্ষমতার অধিকারী আমি, আমি তোমাদের সাহায্য নিতে রাজি না। আল্লাহ বললেন, আই আমার ফেরেশতারা, আমার খলিল ফার্স্ট ডিভিশনে পাশ করেছে, ইব্রাহিম, এই আগুন তুই শান্তিময় হয়ে যাও, আমার ইব্রাহিমের একটা পশমের আঘাত যেন করবে না। সুবহানাল্লাহ। যে কাঠ পেট্রোল দিয়ে ভিজানো সে কাঠ আর জ্বলে না, শুকনো কাঠের থেকে সঙ্গে সঙ্গে কচি পাতা বেরিয়ে ফুলের বাগান তৈরি হয়ে গেল। প্রকাশ্য ব্যভিচার শুরু হয়ে গেল। যে সমস্ত মহিলাদের ব্যভিচার হয়ে গেছে, ওই মহিলাদের কপালে একটা করে সোনার টিপ নমরুদ দিয়ে উপহার দিয়ে ফিরাই দিল। এই জন্য মুসলিম ঘরের মেয়েরা কপালে টিপ ব্যবহার করতে পারে না। ওটা বেশ্যাদের চিহ্ন, বেশ্যা। যেসব মহিলারা বেশ্যাবৃত্তি করে ওটা ওদের চিহ্ন। যে মুসলিম ঘরের মেয়ে কপালে টিপ দিয়ে দিয়ে মরিয়ে যাবে, কিয়ামতের দিন ওর হাসর হবে বেশ্যাদের সঙ্গে। ইব্রাহিম নবী আলাইহিস সালামকে উলাঙ্গ করে যখন ফেলে দিল, ইব্রাহিম নবী আলাইহিস সালাম দেখা গেল ওই সুন্দর ফুল বাগানে বসে আছে, একটা সুন্দর সুন্দর জান্নাতি জুব্বা পরিধান করানো ছিল। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। নমরুদ আগুনের বলছে, তোর ক্ষমতা নেই, তোর ক্ষমতা কি কমে গেছে? ইব্রাহিমের পোড়াতে পারলি না। আগুন জবান খুলে বলে, এই নমরুদ, তোর বংশপালা সব পুড়িয়ে জ্বালিয়ে দিতে পারি, তুই জানিস না আমার ইব্রাহিমের একটা পশম পোড়ানোর ক্ষমতা আমার নাই, আল্লাহর হুকুম। আমার ভাই জানেরা, ইব্রাহিম নবী অগ্নিকুণ্ড থেকে বেঁচে গেল। ইব্রাহিম নবী আলাইহিস সালাম এই বিশাল মুসিবত থেকে বেঁচে গেছেন, সেটা দশই মহরমের দিন দুপুর বেলা।